আজকে আমরা সিদ্ধেশ্বর সাপাড়া কালিমুল্লাহ জিহাদির ওয়াজ শুনতে গিয়েছিলাম। আসার পথে 2:30 রানীহাটি জয়নগরের মাঝখানে কালীতলা কালী মন্দিরের সামনে গোটা 6-7 পুলিশ আমাদের জিজ্ঞাসা করে হঠাৎ রাস্তায় যে কোথায় গিয়েছিলিস। আমরা বললাম যে জলসায় গিয়েছিলাম, লাইভ ভিডিও করি, ভিডিও করেছি। ভিডিও করার পর তো ওটা শুনে, জলসার কথা শুনে আমাদের বেধড়ক মার মেরেছে, এমনকি বুকে লাথি, ঘুষি, লাঠিচার্জ, মারধর করে।
এই দেখো ফেটে গেছে এটা, এই দেখো মেরে কি করেছে দেখো,
আমার এইসব টাট্টে গেছে পুরো, ঘুষি মেরেছে।
এরম কি মারা উচিত হয়েছে আমাদের কাছে জিজ্ঞেস করলো।
আমাদের ওখানে এমন মেরেছে, আমাদের রক্ত অত বেরোয় না, আমাদের শরীরে হাড়ের মধ্যে অনেক চোট হয়েছে। আর অথচ অন্য অন্য মানুষরা যাচ্ছে রাস্তার মধ্যে, কিছু বলে না। আমার যে পাঞ্জাবি টুপি পরে আছি, আমার যে জলসা গেছিলাম, ঠিক আছে, ওই জলসার কথা শুনে আমাদের মুসলিম হিসাবে অনেক মারধর করেছে, যে আমরা যে ভাবতে পারি না। আমাদের এমন অবস্থা যে আমাদের হসপিটালে যে ব্যাটা বলি খেতে হবে, এত যন্ত্রণা হচ্ছে ধারণার বাইরে।
আমরা যা,
আর আমরা পাঁচলা থানা বাসিন্দা,
ওইটা পাঁচলা থানা,
আর
আর ওটা পাঁচলা থানাতেই হয়।
ওটা পাঁচলা থানা, ওটা পাঁচলা থানা পুলিশ ছিল।
ওরা 5টা থানায় পুলিশ ছিল,
আমরা সাঁকরাইলের বাসিন্দা, এ পাঁচলা থানারই বাসিন্দা। আর আমরা সাঁকরাইলের ঘর, আমরা জলসা শুনতে গেছি।
আমরা জলসা শোনার অপরাধ, মানে ওটাই অপরাধ ওদের কাছে মনে
ওটা
আর সবাই হাতে লাঠি ছিল।
হয়।
আমাদের প্রথম জিজ্ঞেস করলো কোথায় আসতে হচ্ছে, বলি এরা কোথায় আসতেছিস, কোথায়? আমরা বলি আমি জয়নগর দে। আর কোথায়?
জলসা থেকে
জলসা থেকে। তা বলতে বলে কোথায় যাবি, বলি আমি নলপুর যাবো।
বাড়ি যাব,
বলে জল শুনতে গেছি
বলে জলসা শুনতে গেছিলিস বলে, মানে একজন মার বন্ধ করছে আরেকজন।
বলতেই এইখানে আমার মারতেই আজ শুরু করতে।
আমি গাড়ি, এবার গাড়ি পড়ে গেছে, এই গাড়িটা তোলার পরে বুকে এরকম এসে এক লাথি, তিনবার লাথি মেরেছে বুকে, আর ঘুষি এম করে করে ঘুষি মারছে একদম,
আর লাঠি যে আছে, লাঠি এমন মারতেছে কি বলবো, সে মার উল্টো এটা লাঠি পড়েছে, লাঠি পড়তাম পুরো ছিলে একদম একেকার
মানে টয়লেট করে ফেলেছি একদম, এমন মার মেরেছে।
আর অন্য অন্য মানুষরা যাচ্ছে অতটা কিছু বলে না, সবাইকে ছেড়ে দিচ্ছে। আমরা যেই বলছি জলসা যাচ্ছি, মিলাদে যাচ্ছি, বড় একটা হুজুর এসেছিলো, যাচ্ছি কাদের মোল্লা হুজুর, যেই শুনেছি জলসা যাচ্ছে শুনেছে, তা আমাদের উদ্যম মেরেছে, এত মেরেছে যে তোমাদের বলা বলা মুশকিল।
ব্যাস
আমার যে লাইভ, আমার প্রুফ দেখাবো যে কোথায় গেছি, যে আমরা বলছি যে জলসা শুনতে গেছিলাম, জলসা ভিডিও তোমার প্রুফ দেখাচ্ছি, ও বলে প্রুফ ফুরুফ কিছু লাগবে না,
মার।
মার, শুধু খালি মার।
মার শুধু মারছে আমাদের ঘরে।
বলছে এটা ক্রাইম হচ্ছে তোরা জানি না, সেটা ক্রাইম হচ্ছে, আমরা কি ক্রাইম করেছি? আমাদের বলুক কি ক্রাইম হচ্ছে, আমরা তো প্রুফ দেখাচ্ছি, বলে ক্রাইম হচ্ছে, তোরা এই চিজ কেন মার খাবি?
আমরা তো দেখাচ্ছি পুরো, আর কোনো কথাই শুনছে না, মারের উপরে মার।
কোনো কথাই শুনছে না। ও আমরা শ্রদ্ধাতে কথা বলছি, স্যার কী দোষ আমাদের, স্যার ক্ষমা করে দিন স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, এতটাও বলেছি কোনো হেতে নেই। একজন ছাড়তে যায় একজন মারতে, একজন কলার ধরে, একজন গদ্দান ধরে, একজন ফেলে দিচ্ছে, সে কী মার।